ভারতবর্ষের স্বপ্ন নিয়ে সেদিন ভগৎ সিংদের লড়াইয়ে সামিল হতে দেখিনি, যেখানে শিক্ষা, কর্মসংস্থানের গ্যারান্টি থাকবে, এমন একটা ভারতবর্ষের স্বপ্ন নিয়েই তারা লড়াইয়ে সামিল হয়েছিলেন। ফলে আজকের দিনে আমরা মনে করি বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে একটা নতুন দায়িত্ব, নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষ, এই দেশের সংবিধান, ধর্ম নিরপেক্ষতার যে ঐতিহ্য, তাকে রক্ষা করবার জন্যে সমস্ত দেশপ্রেমিক শক্তিকে একযোগে সামিল হতে হবে। সামনে লোকসভা নির্বাচন, আমরা মনে করি এটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর লড়াই না, এই লড়াই হচ্ছে আমাদের ভারতবর্ষকে রক্ষা করার লড়াই, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংবিধানকে রক্ষা করার লড়াই। এই লড়াইয়ে সমস্ত দেশপ্রেমিক মানুষকে এগিয়ে আসার আমরা আহ্বান জানাচ্ছি এবং আজকের এই দিনে বামপন্থী ছাত্র যুবরা আমরা শপথ গ্রহণ করতে চাই, দুর্যোগপূর্ণ যে আবহাওয়া ভারতবর্ষের রাজনীতিতে চলছে, এই আবহাওয়ার পরিবর্তন করে একটা নতুন সকাল যেন আমরা তৈরি করতে পারি, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থানের গ্যারান্টি থাকবে। যে স্বপ্ন নিয়ে ভগৎ সিংরা, রাজগুরু, সুখদেবরা শহীদ হয়েছিলেন, এমন ভারতবর্ষ তৈরি করবার স্বপ্ন নিয়েই আগামী দিনে আমরা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ব। এই আবেদন আপনাদের কাছে রেখে আবারও সবাই।